নমস্কার বন্ধুরা, Hasi khushir vlog-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি বাঙালিদের খুবই পরিচিত একটি রান্না, মোচার ঘন্ট। আমাদের রান্নাঘরে সপ্তাহের একদিনে আমরা মোচা রান্না করেই থাকি। বিশেষ করে নিরামিষের দিনে মোচাটা আমরা বেশি করে থাকি। সেই মোচাটা আমরা যদি একটু আলাদা করে করি তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে, আবার খাওয়াতেও ভালো লাগবে। তার জন্য আমি প্রথমেই একটা বড় সাইজের মোচা নিয়েছি। মোচাটাকে আমি ভালো করে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিলাম। এরপরে আমি একটা বাটিতে জল নিলাম। মোচাটাকে আমি প্রথমে ধুয়ে নেব। আমি দুবার তিনবার জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নেব। এরপরে একটা বাটিতে রেখে দিলাম। এর মধ্যে আমি দেব একটা বড় সাইজের আলু। আলুটাকে আমি ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি। মোচাটাকে আমি প্রেশারে একটা সিটি দিয়ে নেব। আপনারা চাইলে কড়াইয়ে সেদ্ধ করতে পারেন, তবে আমি এখানে প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি খুবই অল্প তেল দিয়ে দিয়েছি, এই চা চামচের 2 চামচের মতো তেল। এবার আমি এই তেলের মধ্যে এক মুঠো চিনে বাদাম ভেজে নিচ্ছি। আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে 3 মিনিট ধরে বাদামটাকে একটু ভেজে নিলাম। এবার আমি এই তেলের মধ্যেই ফোড়নটা দেব। আমি কিন্তু এক্সট্রা তেল দিলাম না, আপনারা চাইলে আর একটু বেশি তেল দিতেই পারেন। আমি দুটো তেজপাতা আর 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। 20-30 সেকেন্ড ওয়েট করলে দেখবেন যে একটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। তখন দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে দিয়েও আমি 20-30 সেকেন্ডই ওয়েট করব। কালারটাই দেখুন চেঞ্জ হয়ে গেছে, অন্যদিকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। তখন দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি ছোট ছোট করেই কেটে রেখেছিলাম। এবার আমি অল্প নুন দিয়ে আলুটাকে ভেজে নেব। আমি আলুটাকে একটু লালচে করেই ভাজবো। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার সবগুলো একসঙ্গে আমি 2 থেকে 3 মিনিট ধরে ভাজবো। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ আদা বাটা, অল্প নুন আর একটা বড় সাইজের টমেটো। এবার আমি একটা খুন্তি দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে দেব। আমি সব উপকরণগুলো একসঙ্গে কষাবো, তবে আমি কিন্তু তেলটা যেহেতু খুবই কম দিয়েছি সেই কারণে আমি এখানে অল্প একটু জল দিয়ে কষাবো। আপনারা চাইলে একটু তেল বেশি দিতেই পারেন, তবে আমি এই রান্নাতে খুবই কম তেল ব্যবহার করি। এবার আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবো। এইভাবে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলে মশলাটা সেদ্ধও হবে, কষানো হবে। এই দেখুন জলটা শুকিয়ে আসবে।
এইভাবে যখন শুকিয়ে আসবে তখন আমি আবার দিয়ে দেব মোচাটা। এখনও জলটা শুকায়নি। এই দেখুন জলটাও শুকিয়ে গেছে, অন্যদিকে কিন্তু মশলাটাও কষানো হয়ে গেছে, টমেটোও নরম হয়ে গেছে, মশলাটাও কষানো হয়েছে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মোচা। আমি কিন্তু জল শুদ্ধ এর মধ্যে দিয়েছি। এই দেখুন আমি কিন্তু জলটা ঝরিয়ে ফেলে দিইনি। মোচা জল সেদ্ধ ফেলে দিলে ওর গুণটা অনেকটাই চলে যায়, সেই কারণে আমি কিন্তু এই জলটা ফেলি না। আপনারা যদি একবার মোচাটা ধুয়ে নেন তাহলে কিন্তু কালো হবে না। এবার দিয়ে দিলাম 1 কাপের মতো মুগ ডাল সেদ্ধ। আমি আগে থেকেই মুগ ডালটা ভেজে নিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এই মুগ ডালই দিয়ে দিলাম 1 কাপ। এবার আমি ফুটতে দেব। ভালো মতো ফুটে উঠলে গ্যাসের আঁচটাকে কমিয়ে দেব। আমি কিন্তু এখানে ঢাকনা দিয়ে ঢাকিনি, কারণ সব কিছু সেদ্ধই আছে, আলুটাও ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর 1 চামচ গরম মশলার গুঁড়ো। এবার আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে ঝোলটাকে কমিয়ে নেব। এবার দিয়ে দিলাম সে ভেজে রাখা চিনে বাদামগুলো। বাদামটা কিন্তু একদমই শেষে দিতে হবে, না হলে কিন্তু নরম হয়ে যাবে। 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে আমি কিন্তু নামিয়ে দেবো। রেডি হয়ে গেছে আমার মোচার ঘন্ট। আপনারাও এভাবে রান্না করে দেখুন। তাহলে বন্ধুরা, আমার রান্না আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। কিন্তু আপনি যদি আমার নতুন বন্ধু হন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।